আসসালামু আলাইকুম বন্ধুরা, হঠাৎ করে সবার মোবাইলের ডায়াল প্যাড কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর এই বিষয়টা নিয়ে অনেকেই আসলে ভয়ের মধ্যে পড়ে গেছে যে কেন আমাদের ফোনের ডায়াল প্যাড এরকম হয়ে গেল, বা অনেককে কল দিবার সময় আপনারা দেখতে পারতেছেন।
তো দেখুন, আমি যখন কল দিলাম, কল দিবার পর কিন্তু এই রকম দেখাচ্ছে।
জানাবো যে কেন এরকম হয়ে গেল এবং এটা থেকে কিভাবে মুক্তি পাবেন, অর্থাৎ আগের পর্যায়ে ফিরে যেতে পারবেন, সেটা আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, প্রথম আপনাদেরকে যেটা বলবো সেটা হলো, চাইনিজ যত ফোন আছে প্রত্যেক ফোনের ইউআই আপডেট হয়েছে, যার কারণে এই ডায়াল প্যাড এরকম হয়ে গেছে। এখন আপনারা এটা থেকে কিভাবে মুক্তি পাবেন এবং এটা আগের ন্যায় কিভাবে ফিরিয়ে আনবেন সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো। তো আপনাদের সর্বপ্রথম যেটা করতে হবে, আপনারা ফোনের ডায়াল অপশনটার উপর টাচ করে ধরে রাখবেন। তো দেখুন, আমি এখানে ট্যাপ করে ধরে রাখছি। তারপরে এখান থেকে জাস্ট এই যে I button আছে, আই বাটনটার উপর একটা টাচ করে দিবেন। টাচ করে দিবার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা দেখতে পারবেন যে স্টোরেজ নামে একটা অপশন আছে। এই স্টোরেজ ইউজেস অপশনটার উপর যখন আপনারা টাচ করে দিবেন তখন আপনারা এইরকম একটা অপশন দেখতে পারবেন। এখানে আসার পর আপনারা নিচে দেখতে পারবেন যে ক্লিয়ার ডাটা। এই ক্লিয়ার ডাটা অপশনটার উপরে আপনারা যখন টাচ করে দিবেন, টাচ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের এই অপশনটা চেঞ্জ হয়ে যাবে। চেঞ্জ হয়ে কিন্তু আগের অপশনটার মতন কিন্তু চলে আসবে। আশা করি আজকের এই ছোট্ট ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।